আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি এত নগণ্য হয়তো চোখেও পড়ি না তবু জেনু মুখে আমার উসখুস করছে বারুদ বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস আমি একটা দেশলাইয়ের কাঠি মনে আছে সেদিন হুলুস্থুল বেঁধেছিল ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়ে ছুঁড়ে ফেলাই কত ঘরকে দিয়েছি পুড়িয়ে কত প্রাসাদকে করেছি ধুলিশ্বাদ আমি একাই ছোট্ট একটা দেশলাইয়ের কাঠি এমনি বহু নগর বহু রাজ্যকে দিতে পারি খার করে তবু অবজ্ঞা করবে আমাদের মনে নেই এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম এক বাক্সে চমকে উঠেছিল আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আর্তনাদ আমাদের কি অসীম শক্তি তা তো অনুভব করেছো বারংবার তবু কেন বোঝো না আমরা বন্দি থাকব না তোমাদের পকেটে পকেটে আমরা বেরিয়ে পড়ব আমরা ছড়িয়ে পড়ব শহরে গঞ্জে গ্রামে দিগন্ত থেকে দিগন্তে আমরা বারবার জলি, নিতান্ত অবহেলায় তা তো তোমরা জানো কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জ্বলে উঠব সবাই শেষবারের মতো